আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছেন, আপনাদের বর্তমান সময় সবথেকে আলোচিত একটা বিষয় হলো যে আপনাদের অনেকের এডমিট কার্ডে লেখা আছে দুই হাজার চব্বিশ এবং অনেকের এডমিট কার্ডে লেখা আছে দুই হাজার পঁচিশ। তো এই বিষয়টা নিয়ে আপনাদের বিভিন্ন রকমের ধারণা আছে। তো আজকে ভিডিওটি দেখলে আশা করি এই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন।
আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেকনিক্যাল ট্রেডে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও আবেদন করা যাবে। তো আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো অনেকে দেখতেছেন আপনাদের এডমিট কার্ডে লেখা আছে দুই হাজার চব্বিশ, আবার অনেকে লেখা দেখতেছেন দুই হাজার পঁচিশ। তো আপনারা এটা নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে আছেন যে আসলে এটা মূলত কী সমস্যা হয়েছে। তো এখানে মূলত কোনো সমস্যার কিছু নেই। মূলত যারা প্রথম দিকে আবেদন করেছেন তখন দুই হাজার চব্বিশ লেখা আসছে এডমিট কার্ডগুলোতে, এবং এখন বর্তমানে যারা আবেদন করতেছেন তাদের এডমিট কার্ডে দুই হাজার পঁচিশ লেখা আসতেছে। অর্থাৎ তখন মূলত সার্ভারটা আপডেট করা হয়নি, এই জন্য মূলত দুই হাজার চব্বিশ ছিল, এবং বর্তমানে যারা আবেদন করতেছেন তাদের কিন্তু দুই হাজার পঁচিশ লেখা আসতেছে। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনার এডমিট কার্ডটা বা আপনার আবেদন কি বাতিল হয়ে গেছে? না, আসলে আপনার আবেদনও বাতিল হয়নি, আপনার এডমিট কার্ডও বাতিল হয়নি। কারণ আপনার এডমিট কার্ডটা তো আপনি নিজে তৈরি করেন, ওটা মূলত সেনাবাহিনীর ওয়েবসাইট থেকে আপনাকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যাদের ওই এডমিট কার্ডটা আছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ লেখা আছে, সেটা নিয়েও কিন্তু আপনি মাঠ করতে পারবেন। এবং আপনি যদি ইচ্ছে করেন যে না, আমি দুই হাজার পঁচিশ সাল লেখা এডমিট কার্ড ডাউনলোড করবো, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবার নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। তবে দুই হাজার চব্বিশ সাল থাকলেও কিন্তু আপনারা মাঠ করতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। এক্ষেত্রে আপনার আবেদন বা এডমিট কার্ড কোনোটাই কিন্তু বাতিল না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে মূলত সার্ভার আপডেট হওয়ার কারণে এরকম আসছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন, বা আপনি যদি পূর্বে এডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে রাখেন, সেক্ষেত্রে নতুনভাবে ডাউনলোড করার প্রয়োজন নেই, ওটা নিয়েও কিন্তু মাঠ করতে পারবেন।